আটকে যেতে পারে তাণ্ডব মুক্তি? সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা বলতে পারো প্রতিবার মেগাস্টার শাকিব খানের ছবি এলেই এই জিনিসগুলো আমরা কেন দেখতে পাই? রোজার ঈদে বরবাদের সময় সার্টিফিকেশন বোর্ডের তরফ থেকে একটা ঝামেলা পাকলো, সেটা যাই হোক প্রবলেমটা সলভ হলো, সাকিবিয়ানরা ধর্ণা দিল। সাকিবিয়ানদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের ফলস্বরূপ আমরা দেখলাম যে ফাইনালি বরবাদ টিম কিন্তু সার্টিফিকেশন বোর্ড থেকে সার্টিফিকেটটা পেয়েছিল। কিন্তু এইবারে তাণ্ডবের ক্ষেত্রে নাকি জানতে পারা যাচ্ছে সার্টিফিকেশন বোর্ড থেকে নয়, সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে নয়, বরং বিএফডিসির তরফ থেকে নাকচ এসছে, নেতিবাচক বক্তব্য, নেতিবাচক মন্তব্য। তাদের কথা যে তাণ্ডব নাকি মুক্তি দেওয়ার মতন সিনেমা নয়, কিছু কিছু জিনিস নাকি এমন আছে যেটার জন্য তাণ্ডব মুক্তি পেতে পারবে না এই কুরবানি ঈদে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই কথাগুলো জানতে পারলে মাথা গরম হয় কি হয় না? প্রত্যেকটা বার মেগাস্টারের ছবি এলেই এই সেম জিনিস, সেম ব্যাপার। আলটিমেটলি আটকানো তো যায় না। আপনারা দেখবেন বরবাদের সময়, এটা আপনারা নিশ্চয়ই এখন অনেকেই জানেন, ঠিক যেমন একটা ছবিকে সেন্সার সার্টিফিকেশন বোর্ডের কাছে জমা দিতে হয়, যে সেখানের যারা সদস্যরা আছেন তারা দেখে ছবিটাকে ইয়েস করবেন, ঠিক তেমনই বিএফডিসির কিছু স্পেশাল মেম্বার্স আছে যাদেরকে ছবি দেখাতে হয়, একটা টিম আছে, তারাও ছবি দেখে তাদের মতন করে কি এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, বা এটা থাক এটা না থাক, এরকমের ব্যাপার তারাও করতে পারে, এটাও তাদের কাছেও সেই অধিকারটা আছে। যেমনটা বরবাদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, মনে আছে ঝন্টু সাহেব ওই বরবাদের স্পেশাল স্ক্রিনিংটা দেখে বেরিয়ে ক্যামেরার সামনে এসে উগলে দিচ্ছিলেন নানান রকমের কথা, রাইট? ঝন্টু সাহেব ছাড়াও আরও একজন এই সেম জিনিসটা করেছিলেন। এই ব্যাপারটা তাণ্ডবের ক্ষেত্রেও হচ্ছে যে বিএফডিসির কিছু মেম্বার্স তাণ্ডব দেখছেন। আমি তাই ভাবি যে তাণ্ডব টিম প্রমোশনাল কন্টেন্ট দিচ্ছে না কেন? আমরা হয়তো অনেকেই তাদেরকে ভুল বুঝছি, আমরা হয়তো ভাবছি খুব বাজে প্রমোশন হচ্ছে। আমি নিজেও গতকাল একটা ভিডিও বানিয়েছি, বাট ভেতরে যেটা শুনতে পাচ্ছি সেটা যদি সত্যি হয়ে থাকে, সাকিবিয়ানদের প্রচণ্ডভাবে আবার প্রতিবাদ করতে হবে, আবার আবার প্রতিবাদ দরকার। এবং তাণ্ডব কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি, এটা বারংবার কিন্তু ঘটতে দেওয়া যাবে না। প্রতিবার মেগাস্টারকে আটকাবার যে পূর্ব পরিকল্পনাটা নানান সময় নানান রকম টিম চালাতে থাকে, তাদেরকে কিন্তু কোনোভাবেই বাস্তবায়িত হতে দিতে যাওয়া যাবে না, এটা পরিষ্কার। আর আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা, মেগাস্টার শাকিব খান যদি কখনো কোনো বিপদে পড়েন, আমরা সকলে কিন্তু ঢাল হয়ে সেই বিপদের সামনে দাঁড়াই। আর এইবারে এই ব্যাপারটাতেও কিন্তু সাকিবিয়ানদের কোনো কমতি থাকবে না, যদি এই ঘটনাটা যেটা শুনলাম সেটা যদি সত্যি হয়ে থাকে। সার্টিফিকেশন বোর্ড কোনো প্রবলেম করছে না, এবারে নতুন প্রবলেম, নতুন সংযোজন, বিএফডিসির মেম্বার্সরা তাদের মনে হয়েছে যে এটা ভালো না, ওটা ভালো না।
কিভাবে একজন ডিরেক্টরের লিবার্টি কাটছে এরা ভাবতে পারছেন? এরা কোন আমলে পড়ে আছে ভাবতে পারছেন? এনারা 1980 1990-এর দশকে পড়ে আছেন মনে হয়, যে সময় এখন সকলের হাতে মুঠো ফোন, সবাই নেটফ্লিক্স দেখে, অ্যামাজন দেখে, সেই সময় এসে দাঁড়িয়ে এটা চলবে না, ওটা চলবে না, এটা করো ওটা করো না। আরে ভাই, ডিরেক্টরের কোনো লিবার্টি নেই এদের জন্য। প্রতিবার এই এক ঝামেলা। এটা কি ডিরেক্টরকে আটকাবার চেষ্টা নাকি মেগাস্টার শাকিব খানকে আটকাবার চেষ্টা? আমরা কি কিছুই বুঝি না? এটা তো আসলে মেগাস্টারকে আটকাবার পরিকল্পনা। আর কোনোবারও আপনারা কিন্তু যে পন্থাটা নিয়ে এগোন সেটাতে সাকসেসফুল হতে পারেন না। আমি আশা রাখবো এবারেও আপনারা সাকসেসফুল হতে পারবেন না, তাণ্ডবকে আটকাতে পারবেন না আপনারা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, যেটা জানতে পারলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই বিষয় নিয়ে যদি তোমরা আরও বিস্তারিত কিছু জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেননা তোমরা খুব ভালোভাবেই জানো বাংলাদেশে অ্যাকিউরেট যেটা ঘটছে এক্স্যাক্ট ব্যাপারটা আমার কানে আসাটা এত ইজি নয়, তোমরা অনেক আগে জানতে পারবে। সো যদি কেউ কিছু জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি একটাই জিনিস বলবো দিনের শেষে, আমি বেশি কথা বলবো না, তাণ্ডব আমাদের মেগাস্টারের ছবি, তাই মেগাস্টারকে আটকাবার চেষ্টা করা হলে কিন্তু সাকিবিয়ানরা সব একজোট ঐক্যবদ্ধ, ওখানে কিন্তু কোনো ফাটল নেই, কোনো ভাঙন নেই, জাস্ট এটা মাথায় রাখবেন। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিয়ে কি বক্তব্য তোমাদের সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।